اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্ন, ওই আমাদের সমাজে যে হাদিস হিসাবে আছে, পতিতা বেশ্যা, সে একটা প্রাণী বিড়াল অথবা যে পানি খাওয়াইছিল সেজন্য সে জান্নাত পেয়েছে। হাদিসটা কতটা ই আছে এই বিষয়ে একটু দয়া করে বলবেন।
ধন্যবাদ আজহারুল ইসলাম তালুকদার সাহেবকে। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মুহাম্মদ রসুলিল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়াসসাহবিহি আজমাইন, আম্মা বাদ। আপনি পতিতা সংক্রান্ত যে হাদিস উল্লেখ করেছেন, হাদিসটি যাচাই করার বিষয় আছে, সেটি সঠিকতা যাচাই করার বিষয় আছে, কিন্তু এটা খুবই প্রচলিত হাদিস। তো এটার একটা ব্যাখ্যাও আছে। সেই ব্যাখ্যা হলো, যত বড় গুনাহগারই হোক, মূর্তি পূজারী হোক, মুশরিক হোক, সে যদি ঈমান আনে, ঈমান আনার মাধ্যমে, মুসলিম হবার মাধ্যমে তার আগের গুনাহ মাফ হয়ে যাবে। ওই মহিলা এরকম হতে পারে, কারণ এরকম না হলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ তার জন্য নেই। সে তওবা করে মুসলিম হয়েছে এবং ঈমান এনেছে, এর কারণেই জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়েছে। ধন্যবাদ।
অনেক শুকরিয়া।